এই রকম রেসিপি যদি থাকে মাংস খাওয়া একদমই ভুলে যাবেন। এইরকম রেসিপি পেতে হলে আমার পাশে ও সাথে থাকতে হবে। সিমের বীজ দিয়ে শোল মাছের রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে এই সিমের বীজ দিয়ে শোল মাছের রেসিপি করলাম দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, উর্মিলা রান্নাঘরে অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্নাঘরে দেখাবো টাটকা শোল মাছ দিয়ে সিমের বীজ রান্নার রেসিপি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখো পুকুরের টাটকা মাছ কালকে ধরেছিল, আজকে এই মাছটাকে কাটবো। তো হাঁড়ির মধ্যে জিতানো ছিল, এখন এই মাছটাকে সুন্দর করে কেটে নিব। তো দেখেছেন তো কত টাটকা মাছ, টাটকা মাছের টেস্টই আলাদা, যেমন বড় আর খেতেও কিন্তু অসাধারণ, না দেখলে কিন্তু মিস করবেন। প্রথমে আমি পাখনাগুলো কেটে নেব, তারপরে আঁশ ছুটিয়ে সুন্দর করে পিস পিস করে নেব। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যখনই আমি ভিডিও পোস্ট করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সর্বপ্রথম আপনাদের কাছে কিন্তু ভিডিওটা পৌঁছে যাবে। মাছটা কাটার পরেও দেখেছেন তো মাছটা কিন্তু কেমন টাটকা ছিল আর মাছটা কিন্তু নড়ছিল। আমি মাছটা এতটাই বড় আমি কাটতে পারছিলাম না। তো দেখো অনেকগুলোই মাছটার পিস হচ্ছে আর মাছটা থেকে অনেক কিন্তু রক্ত বেরোচ্ছে। মাছটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে শোল মাছ। আর শোল মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্টে বলবেন, আর আমার উত্তর দিতে কিন্তু সুবিধা হবে কে কোথা থেকে দেখছেন। মাছ তো এবার আমি কেটে নিলাম সম্পূর্ণ। এই মাছটাকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমার এতগুলো মাছ আমি রান্না করব না, অল্প কিছু মাছ রান্না করব আর মাছটা রেখে দেব ফ্রিজে। এইটুকু মাছ দিয়ে রান্না করব, আর বাদ বাকি আরেকদিন একটা রেসিপি দেখাবো। এই যে দেখুন মাছ নিয়ে নিয়েছি অল্প বাটিতে। তারপরে দেখো সিমের বীজগুলো আমি ছুটিয়ে নিব। এর থেকে আবার যে ভিতরে যে সিমের বীজটা থাকে ওই খোসাটা আমি ছুটিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু অতি সহজেই খোসা ছুটে যায়। আমার তাড়াতাড়ির জন্য আমি এটা খোসাটা আমি তাড়াতাড়ি করে ছুটিয়ে নিচ্ছি। এই যে সম্পূর্ণ খোসা ছোটানো হয়ে গেছে সিমের বীজ থেকে। এখন মাছটা আর এই যে সিমের বীজ রান্না করছি, দেখতে থাকার জন্য অনুরোধ রইল। আর পুরো ভিডিও দেখে সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে মেখে নেব।
মাছ তো মেখে নিলাম, এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু নেড়ে চেড়ে দিব গরম হয়ে আসলে। তারপরে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে এই ট্রাই করে দেখবেন, অসাধারণ লাগে এই রকম রেসিপি। মাছটা এই পিষ্ট পিষ্ট ভেজে এখন মাছগুলোকে আমি নামিয়ে ফেলবো। মাছ ভেজে নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিব এই যে দেখো সিমের বীজগুলো ধুয়ে নিয়েছি। ছোলার পরে আমি সিমের বীজগুলো দিয়ে হালকা একটু এটাকে ভেজে নিব, তাহলে সিমের বীজের যে কাঁচা একটা গন্ধ করে ওই গন্ধটা কিন্তু আর করবে না। হালকা একটু লবণ দিয়ে ভেজে কিন্তু নামিয়ে ফেলবো। এইভাবে করে রান্না করে দেখবেন একদমই কিন্তু সিমের কাঁচা যে একটা গন্ধ আসে ওই গন্ধটা কিন্তু আর করবে না। ভেজে নামিয়ে ফেললাম। তারপর দেখো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা আর হচ্ছে এলাচ, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। হালকা একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দেখো একটা পেঁয়াজ কুচানো দিয়েছি, ছোট ছোট করে পেঁয়াজটাকে কুচিয়েছি। তারপরে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো কুচানো। আপনারা এখানে চাইলে কিন্তু পাকা টমেটো কুচানোও কিন্তু দিতে পারেন। আমি এখানে কাঁচা টমেটো কুচানো দিয়েই কিন্তু এই রেসিপিটা করব। তারপরে সামান্য জল দিয়ে এটাকে গ্রেভি গ্রেভি করতে হবে। আবারও আমি নেড়ে চেড়ে দিব এইভাবে। এই যে দেখো হালকা একটু গ্রেভি হয়ে এসেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা, তারপরে দিয়ে দিব আমি ধনে বাটা, দিয়ে দিব আমি শুকনো লঙ্কা বাটা। সম্পূর্ণ বাটা মশলা দিচ্ছি। তারপরে দিয়ে দিব আমি রসুন বাটা। সব সম্পূর্ণ মশলা কিন্তু দেওয়া হয়ে গেলে এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব।
এভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে দেখো আমি স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে অলরেডি। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। সম্পূর্ণ ভিডিও দেখে বাড়িতে এই রকম রেসিপি করে খেয়ে দেখবেন, অসাধারণ কিন্তু লাগে। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, বুঝতে হবে। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সিমের বীজগুলো। সিমের বীজগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেখো এইভাবে করে আমি নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিব পরিমাণ মতো জল। আপনারা এখানে ঝোলের মধ্যেও দিতে পারেন। আমি একটু মশলা দিয়ে কষিয়ে নিলাম সিমের বীজটা। তারপর দেখো ঝোলটা কিন্তু ফুটে আসবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আমি এটা ফুটিয়ে নেব। যেহেতু বেশিক্ষণ আমি ফুটাবো না, যেহেতু সিমের বীজটা কিন্তু আগে থেকেই ভাজা ছিল। তারপরে দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। শোল মাছটা যেরকম বড় আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানো দিয়ে একটু হালকা আবারও নেড়ে চেড়ে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এই যে দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। তাহলে এইরকম রেসিপি যদি থাকে মাংস খাওয়া কিন্তু একদমই ভুলে যাবেন। আপনাদের একটা তুলে দেখাচ্ছি, এই দেখো অসাধারণ একটা রেসিপি। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। অসংখ্য।